আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এগ্রিকালচার রিসার্চের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগত। আজকে আমরা যে কীটনাশকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে টাইকোজেব এইটটি ডাব্লিউপি। আমরা এই টাইকোজেব এইটটি ডাব্লিউপি কী এবং এর কাজ কি, এটি কোন কোন উদ্ভিদে ব্যবহার করব এবং কিসে কিসে ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যাবে এবং কি পরিমাণ ব্যবহার করব, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত সাবস্ক্রাইব করে নিন। টাইকোজেব এইটটি এটি একটি স্পর্শকাতর এবং গুণসম্পন্ন ছত্রাকনাশক। টাইকোজেব এইটটি ডাব্লিউপিতে প্রতি কেজিতে রয়েছে আটশো গ্রাম ম্যানকোজেব, যা আমাদের ছত্রাকনাশক দমনে অত্যন্ত ভূমিকা পালন করে। এটি যে ধরনের ছত্রাকনাশক দমন করে, এটি আলুর লেট ব্লাইট এই রোগ দমন করতে অত্যন্ত সহায়তা করে। এছাড়াও আমরা অন্য অন্য সবজিতে ব্যবহার করতে পারি, আলু, টমেটো, শসা, ফুলকপি ইত্যাদি। আরও অন্য অন্য যে আমাদের শীতকালীন সবজি আছে এগুলো তো আমরা ব্যবহার করতে পারি। পাশাপাশি পেঁয়াজ রয়েছে, পেঁয়াজেও ব্যবহার করতে পারি। এগুলো হচ্ছে আপনার যে ছত্রাকনাশকটির কথা বললাম সেই ছত্রাকনাশকটি দমনের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। এবং আমাদের খেয়াল রাখতে হবে খেতে কি পরিমাণ আক্রমণ হয়েছে এবং কি পরিমাণ ছত্রাকনাশকের উপদ্রব, ওই অনুযায়ী আমাদেরকে ব্যবহার করতে হবে। যদি আর যেহেতু আপনার ক্ষেতে কি পরিমাণ ছত্রাকনাশকের আক্রমণ হয়েছে বা কি হয়েছে সেটা তো আমি জানি না, অতএব আপনারা যেখান থেকে ওষুধ কিনবেন বা যে বায়ারের মাধ্যমে এই ই করবেন, ওষুধগুলোকে নেবেন বা যে বায়ারকে ক্ষেতগুলো দেখাবেন সেই বায়ারের মাধ্যমে আপনারা ঔষধের পরিমাণটি জেনে নেবেন। এছাড়াও একটা একটি আংশিক পরিমাণের কথা প্যাকেটের উপরে দেওয়াই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া আপনারা এই আংশিক বা যে দোকান থেকে ওষুধগুলো নেবেন সেই দোকানের দোকানির কাছ থেকে আপনারা জেনে নিতে পারেন বা যে ডিলারের কাছ থেকে ওষুধ নেন। এখন আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত সাবস্ক্রাইব করে নিন।